সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, শামীম মোটরসে আপনাদেরকে সকলকে সুস্বাগতম। দেশ এবং প্রবাসে যে যা কেন বসে আপনারা ভিডিওটি, যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি হচ্ছে যারা নতুন ডাবল ডিস্কের পালসার একটি বাইক কেনার ইচ্ছা আছে আপনাদের জন্য আমি বলবো, আপনারা নতুন বাইক না কিনে আমার কাছে একটি অসাধারণ বাইক কালেকশন আছে, এই বাইকটি আপনারা এসে দেখতে পারেন, প্রয়োজনে মেকানিক্স নিয়ে আসতে পারেন। বাইকটির মডেল হচ্ছে 2021, রানিং হচ্ছে 23,000 প্লাস, একদম সম্পূর্ণ আনটাচ অবস্থানে আছে। এমনকি এখন পর্যন্ত বাইকটির ক্লাচ প্লেট পর্যন্ত পাল্টানো হয় নাই। আমরা সরাসরি মালিকের কাছ থেকে ক্রয় করে নিয়ে এসেছি। আমার এই 5-6 মাসের ভিতরে সব থেকে সেরা গাড়ি হচ্ছে এই পালসার ডাবল ডিস্কের বাইক। এইরকম ফ্রেশ বাইক আমি এই 5-6 মাসের ভিতরে মানে কোথাও থেকে কালেকশন করতে পারি নাই। আপনারা ইতিমধ্যে ভিডিওটি দেখতে পারতেছেন, একদম ক্লিন অবস্থানে আছে, কোনো ধরনের দাগ ঘষা নেই, কোনো স্ক্র্যাচ নেই। ডাবল ডিস্কের বাইক, টায়ার একটু বেশি করে হয়, এটা সকলে জানেন। দুটি টায়ারে নতুন ইনস্টল করা হয়েছে। আমরা একটু কাছ থেকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন একদম ক্লিন অবস্থানে আছে। যারা নতুন বাইক খুঁজতেছেন, আমি বলবো আপনারা নতুন বাইক ক্রয় না করে আমার এই বাইকটি এসে দেখে যেতে পারেন। ইঞ্জিনের একটি নাটও এখন পর্যন্ত ধরা হয় নাই, ব্রেকিং অবস্থাও ভালো আছে। ডাবল ডিস্ক, কালারটাও অসাধারণ, ব্ল্যাক এবং রেড। সেলফ মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। তো বাইকটির সাউন্ড কোয়ালিটিটাও আমরা আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করতেছি। বর্তমানে গাড়ি স্টার্টে আছে, কিন্তু হয়তো সাউন্ড ভিডিওতে নাও যেতে পারে, কারণ খুব সুন্দর সাউন্ড, একদম রেডি পিকআপের গাড়ি। যে আমি এটাকে দেখিয়ে দিলাম। ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা 1,25,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে বাইকটি নিয়ে যেতে পারবে। আরও একটি বাইক আছে, যারা অল্প বাজেটের মধ্যে একটি পালসার বাইক খুঁজেন, আপনাদের জন্য। বাইকটির মডেল হচ্ছে 2016, বাইকটি রানিং করেছে 25,000 প্লাস, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card, কাগজ ফেল আছে, দুটি টায়ারে নতুন আছে। বাইকটি self meter, tyre everything all okay আছে, শুধু নিবেন আর চালাবেন, মাস্টার সার্ভিসিং করা আছে। তো এই বাইকটির দাম চাচ্ছি আমরা আপনার 85,000 টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমরা বাইকটি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
শামীম মোটরসে কল করার জন্য আপনাকে
একদম ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। 15-16 মডেল, অনেকেরই ভালো লাগার একটি বাইক। তো ভিউয়ার্স, আমাদের দেখানো বাইকগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা যদি কোনো ধরনের বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে করিম কমপ্লেক্স, চুনারুঘাট রোড, শ্রীকুটা বাজার। অথবা শ্রীকুটা বাজার যদি কেউ না চিনেন, মোরাবন মাজার গেট বললে যে কেউ চিনবে। তো আজকে পর্যন্তই, ইনশাআল্লাহ আবারও দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।